সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি এলাকায় ঢাকা পাঁচ আসনের উন্নয়নের রূপকার আলহাজ সালাহ উদ্দিন আহমেদ গণসংযোগে আটচল্লিশ নং ওয়ার্ডের বাজার, দোকান, বাড়ি বাড়ি ও বিভিন্ন অলিগলিতে ঘুরে ঘুরে ধানের শীষের প্রতীক হাতে নিয়ে গণসংযোগে স্লোগানে স্লোগানে উৎসব মুখর পরিবেশ তৈরি করে জমে উঠেছে ঢাকা পাঁচ আসনের নির্বাচনীয় প্রচারণা। এই প্রচারণার গণসংযোগের আয়োজনে সভাপতিত্ব করেন মোহাম্মদ মিজানুর রহমান ভান্ডারীর আহ্বায়ক আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি ও সাংগঠনিক সম্পাদক যাত্রাবাড়ী থানা বিএনপি। প্রচারণায় অংশ নিয়ে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ নির্বাচনীয় এলাকার প্রধান সমন্বয়কারী ইমরান আহমেদ রাসেল। গণসংযোগে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সোহরাব আমির, নিয়ামুল হক, ইমান আলী, শহীফুল ইসলাম বাবু, জিয়াউদ্দিন জীবন, যুবনেতা সাদরুল আলম শেখর, ছাত্রনেতা মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। উপস্থিত ছিলেন আটচল্লিশ নং ওয়ার্ড যুবনেতা মাসুম মোল্লা, ছাত্রনেতা শাহাদাত হোসেন, ছাত্রনেতা ফয়সাল সালাম, আলী আহমেদ সবুজ, লিটন মজুমদার, মজিবুর রহমান মধু, সবুজ খান সহ আরও অনেক নেতৃবৃন্দ। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের নিজস্ব প্রতিনিধি ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত।
আল্লাহর নিয়ামতের প্রতীক ধানের শীষ, যেই ধানকে আমরা বেঁচে আছি। শহীদ রাষ্ট্রপতি জিয়ার প্রতীক ধানের শীষ, খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ, তারেক রহমানের প্রতীক ধানের শীষ, এই দেশের জনগণের কল্যাণের প্রতীক ধানের শীষ। ইনশাল্লাহ এ কারণে আগামী দিনে ধানের শীষে জনগণ ভোট।
রাজনৈতিক দল পিআর পদ্ধতি চাচ্ছে, পিআর নিয়ে আপনার মন্তব্য কি?
পিআর নিয়ে আমার কোনো মন্তব্য নেই। এই দেশের শতকরা ষাট পার্সেন্ট লোক পিআরকে বিশ্বাস করেন এবং পিআরের প্রতি তাদের আস্থা নেই। তাদের পিআর এদেশের জনগণের প্রতি ক্ষতি করে।
ইতিমধ্যে আপনি নির্বাচনের প্রচারণা শুরু করে দিয়েছেন ঢাকা পাঁচে। সাবেক এমপি হিসাবে দীর্ঘ সতেরো বছর আপনার সেবা থেকে ঢাকা পাঁচের সর্বস্তরের জনগণ বঞ্চিত ছিল, এই সকল জনগণের কাছে কি ইশতেহার আপনি দিচ্ছেন?
আসলে আমার বিগত দিনের যে উন্নয়ন, সে উন্নয়নে এদেশের জনগণের কাছে আমি আমার বার্তা দিয়েছি। এই উন্নয়ন অব্যাহত থাকবে এবং একজন সেবক হিসেবে, শহীদ জিয়ার সেবক এবং জনগণের একজন সেবক হিসাবে আমি জনগণের সেবা করতে চাই।
ক্লাব হয়ে যাবে।
আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাকে আমিন আমিন।
আল্লাহ সালাউদ্দিন আহমেদ ঢাকা পাঁচের এমন একজন নেতা যে তিনি সাবেক তিন তিনবারের সবল সংসদ সদস্য, ঢাকা চার ও পাঁচের মাটি মানুষের একমাত্র নেতা আল্লাহ সালাউদ্দিন আহমেদ। তার কোনো বিকল্প নাই। তার পূর্ব তার নির্দেশে তার পূর্ব ঘোষিত যে আমাদের সালাউদ্দিন সাহেবের যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল, যাত্রাবাড়ি এবং ডেমরা থানার সবকটা ওয়ার্ডে গণসংযোগ, ধানের শীষের পক্ষে ভোট। আজকে না, এটা মুরব্বীরা থেকে শুরু করে সেই কি বলে নব্বই দশকের সে প্রধান যেই সৈনিক ছিল, এখনও সে বৃদ্ধ হয়ে গেছে, বয়োজ্যেষ্ঠ, তাও এখনও সে সৈনিক, এখনও সে তার গিয়ার একমাত্র সৈনিক ঢাকা পাঁচের।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকুন। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।